প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মাহমুদুল হাসান খান, কনসালটেন্ট হিসাবে কর্মরত আছি গুলশান ক্লিনিক লিমিটেডে। তো আজকে আমরা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্বাস্থ্য ঝুঁকি যেটাতে রয়ে গেছে এমন একটি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। সেই রোগটি হচ্ছে কাফ ভেরিয়েন্ট অ্যাজমা। তো নামে অ্যাজমা হলেও রোগটি কিন্তু আসলে অ্যাজমার মতো না। আমরা যদি একটু রোগীর হিস্ট্রি বা লক্ষণগুলোর দিকে দেখি তাহলে আমরা দেখতে পাবো যে কাফ ভেরিয়েন্ট অ্যাজমাতে রোগীদের প্রধান এবং প্রধানতম উপসর্গই হচ্ছে দীর্ঘস্থায়ী কাশি। এছাড়া এই অ্যাজমাতে অন্য কোনো ধরনের উপসর্গ যেগুলো সাধারণত আমরা অ্যাজমা রোগীদের মধ্যে পাই, যেটা শ্বাসকষ্ট বা শর্টনেস অফ ব্রেথ, হুইজ হচ্ছে, এই সমস্যাগুলো এই কাফ ভেরিয়েন্ট অ্যাজমাতে থাকে না। তো যার কারণে অনেক সময় আমাদের এই রোগটি নির্ণয়ের ক্ষেত্রে, মানে ডায়াগনোসিসের ক্ষেত্রে অনেক সময় আমাদের সমস্যা তৈরি হয়, যার কারণে রোগী দীর্ঘমেয়াদী সমস্যাতে ভুগতে পারেন। তো এবার আসি আমরা এই রোগটিকে কিভাবে নির্ণয় করব, ডায়াগনোসিসটা করব। তো সেই ক্ষেত্রে প্রধানত যেটা হয় যে আমরা রোগীর হিস্ট্রি যেটা বলি সেটা আমরা নিব। তো সাধারণত এটা দীর্ঘমেয়াদী কাশির উপসর্গ নিয়ে রোগীরা আমাদের কাছে আসেন, কিন্তু এই জাতীয় রোগীদের ক্ষেত্রে কোনো শ্বাসকষ্ট বা শর্টনেস অফ ব্রেথ থাকে না, যার কারণে রোগীরাও কনসার্ন থাকেন না যে এটা অ্যাজমা বা কাফ ভেরিয়েন্ট অ্যাজমা কিনা। তো এর জন্য আমরা কিছু ডায়াগনস্টিক টুলস ইউজ করি, স্পেশালি স্পাইরোমেট্রি, এবং এর বাইরেও কিছু চ্যালেঞ্জ টেস্ট আছে যেটার মাধ্যমে আমরা এই রোগটাকে কনফার্ম করতে পারি। তো রোগটা কনফার্ম করা জরুরি এই কারণে যে আমরা যে চিকিৎসা পদ্ধতি এই কাফ ভেরিয়েন্ট অ্যাজমার জন্য দিব সেটা সাধারণত অ্যাজমার মতো চিকিৎসা পদ্ধতি আমরা দেই, এবং প্রয়োজন মাফিক রোগীর যেই যেই ওষুধগুলো যখন যেইভাবে লাগবে, that means রোগীর রোগের যে গভীরতা বা ইন্টেন্সিটির উপর ডিপেন্ড করে আমাদের ওষুধগুলো আমরা ঠিক করে দিই। এখন কেউ যদি এটার ব্যাপারে অবহেলা করেন বা দীর্ঘমেয়াদী এই সমস্যায় ভুগতে থাকেন তাহলে ওই রোগী কিন্তু যে কোনো সময় অ্যাজমা রোগে আক্রান্ত হতে পারেন। কারো যদি এরকম সমস্যা থেকে থাকে যে দীর্ঘমেয়াদী কাশি আপনার শরীরে রয়ে গেছে কিন্তু বিভিন্ন ধরনের ওষুধ খাওয়ার পরও আপনার কাশি ভালো হচ্ছে না বা উপসর্গ থেকে আপনি পরিত্রাণ পাচ্ছেন না, তাহলে অবশ্যই আপনাকে বলবো আপনি একজন রেসপিরেটরি মেডিসিন স্পেশালিস্টের দ্বারস্থ হন এবং চিকিৎসা নিন, সুস্থ থাকুন। আশা করি সবাই ভালো থাকবেন।